আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? ভাইয়ের নামটা কি বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম, how are you? ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার হচ্ছে কমেন্টে কি যেন একটা সমস্যা হয়েছে, কেউ বাংলায় কমেন্ট করলেও ইংরেজি হয়ে যায়, ইংরেজিতে কমেন্ট করলে ইংরেজি হয়ে যায়। কি যে একটা সমস্যা হয়েছে আমার, কি যে সমস্যা, এটা আমি সমাধান করতে পারতেছি না। সো আমি ইংরেজি তত একটা ভালো পারি না, যতটুকুই পারি ততটুকুই আপনাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন। তো কী অবস্থা ভাইয়া, কেমন আছেন? দিনকাল কেমন চলে?
Thank you God, God, thanks God, you you are. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম মে ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সিফাত ভাইয়া? আমার সেই কমেন্টের এই সমস্যাটা, বাংলা লিখলে ইংরেজি হয়ে যাইতাছে, সমস্যাটা সমাধান করতে পারতেছি না। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমার আর তিন লাখ ভিউজ লাগে, তিন লাখ ভিউজ এলে আমি অ্যাপ্লাই করতে পারবো। আমার হচ্ছে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে ভিউজের লেগে এখন আটকে আছি। আলহামদুলিল্লাহ, I am fine, how are you? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি হচ্ছে ইংরাজি তেমন একটা ভালো পারি না, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে আপনারা এই করেন। আমার যে কমেন্টে এই সমস্যাটা হয়েছে আমি সমাধান করতে পারতেছি না, কিভাবে করব বুঝতে পারতেছি না, কেউ আমাকে একটু বোঝাও দিতেছে না। I don't have I have a letter. Watch your YouTube video. YouTube video তো আমি দেখছি, ইউটিউব ভিডিওতে এটা সমাধান আমি পাইতাছি না, আর কে যে আমার একটু সমাধান করে দিবে সেই মানুষটাও আমি পাইতাছি না। আমি অনেক চেষ্টা করতেছি, বাট কীভাবে যে আমার এই সমাধানটা সমাধান মানে প্রবলেমটা সমাধান হবে আমি বুঝতেছি না। আপনি গ্রুপে একদিন কল দেন। গ্রুপে কল দিতাম? আচ্ছা।
এখন তো ঠিক হয়েছে দেখা যায়। এভাবে যদি ঠিক হয়ে যায় তো। বাংলা হাউস কি বাংলা হাউস? দিনকাল কেমন যাচ্ছে আপু? আলহামদুলিল্লাহ, আগের মতোই। দিন আর কেমন যাবে রে ভাই, ভালোই যায়। এই তো ভাইয়া, আস্তে আস্তে মনে হয় ঠিক হইতেছে যে আপনার মেসেজগুলো ঠিক মতো আসতেছে। The Chuck incredible. আবার এরকম হয়ে গেছে গা। The trip is incredible the প্লেনাল। মানে আমি এই প্রবলেমটা কীভাবে সমাধান করবো আমি বুঝতেই পারতাছি না। আমি আমার মেজাজটা গরম হয়ে যাইতেছে, আমার মন চেয়ে চাইতেছে আমার মোবাইলটা আমি ভেঙে ফেলাই।
আমি যদি আপনাদের কমেন্ট না পড়ি তাহলে আপনারা কি আমার লাইভে আসবেন বলেন? Dear friend, please the share this video. Please please সবাই আমার ভিডিওগুলো দেখেন। আমার আর তিন লাখ ভিউজ হইলে আমার হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আমি এত কষ্ট করছি, সাত লাখ হয়েছে আর তিন লাখ হইতেছে না। সবাই একটু লাইক কমেন্ট করবেন বেশি করে। আমার ইউটিউবটা নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি অনেক অনেক কষ্ট করছি এই ইউটিউবটা নিয়ে, জানেন। আমি আমি ভোর পাঁচটা বাজে উঠে আমি ভিডিও ছাড়ছি। আমার কোন যখন আমার ভিডিওতে একটু ভিউজ হবে আমি সেই সময়টা ধরে রাখছি। আমি ফজরের নামাজ পড়ে আমি ঘুমাই নাই, তখন আমি ভিডিও এডিট করে ছাড়ছি। তারপরে হচ্ছে আমি দুপুরে তাড়াতাড়ি উঠছি যে কখন আমার ভিডিওটা একটু ভিউজ হবে। যখনই হয়েছে আমি তখনই আমি আমি এই ইউটিউবটা নিয়ে অনেক কষ্ট করতেছি। আর মানে কী করবো, যেগুলো আমি আসলে প্রকাশ করতে পারবো না। এই চারটা মাস ধরে আমি যে কী কষ্ট করতেছি, আমার ঘুম নাই, খাওয়া নাই, আমি এই চ্যানেলটা দাঁড় করানোর চেষ্টা করতেছি। তারপর হচ্ছে আমি তো মনে করছিলাম আমার ওয়াচ টাইম ফিল আপ হবে না, তারপর আলহামদুলিল্লাহ ফিল আপ হয়ে গেছে। কী যে একটা অবস্থা। বাট পাখি আপু লিখছেন, পাখি আপু আইসে বাট আপু।
Net problem. হুম, ও আচ্ছা। Tell me story. কি স্টোরি বলবো বলেন? স্টোরি বলবো, জীবনটাই তো একটা স্টোরি। ভাল লাগতেছে না রে ভাই, জীবনটার কোনো গতি হইতেছে না। হুম, কি কি গল্প বলবো বলেন, সেটাই বলি। আমি অনেক কিছু জানি কিন্তু আমার মনে থাকে না। আমার যদি কেউ একটু বলে দেয় যে না আপু এটা জানেন, তখন আমি ওটা বলে দিতে পারি। আমার জীবনটাই তো একটা গল্প রে ভাই, কি গল্প শোনাবো আপনাদেরকে। আচ্ছা রাইখা দিই, হ্যাঁ, যেহেতু আমি আপনাদের কমেন্ট পড়তে পারছি না আর অডিয়েন্স শো করতেছে না, সো আপনারা কষ্ট করে এখানে ঘুমান, ভালো থাকেন। আবার নেক্সট লাইভে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।